আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। স্বাগতম মহাগ্রন্থ আল কোরআনের ধারাবাহিক তাফসিরে। আজকে আমরা সূরা বাকারার ছয় এবং সাত নম্বর আয়াতের তাফসির করব ইনশাআল্লাহ। আলোচ্য বিষয়, আল্লাহ কেন কিছু মানুষকে হেদায়েত থেকে প্রকৃত আলো থেকে বঞ্চিত করেন? অন্তরে রোগ, অহংকার ও জেদ কিভাবে একজন মানুষের ঈমান গ্রহণে বাধা সৃষ্টি করে এবং তাকে ধ্বংসের দিকে নিয়ে যায়। যারা সত্যকে দেখেও দেখে না, সত্যকে শুনেও শুনে না, না শোনার ভান করে, এমন ভণ্ড ও গোঁড়া লোকদের চূড়ান্ত পরিণতি কি? আল্লাহ মোহর মেরে দিয়েছেন বলতে কি বোঝায়? এই মোহর পড়ার কারণ কি? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন। নিশ্চয় যারা সত্যকে জেনে বুঝে অস্বীকার করে, তাদের তুমি পরকালের কথা বলে সাবধান করো আর না করো, কার্যত উভয়টাই তাদের জন্য সমান কথা, এরা কখনো ঈমান আনবে না। ختم الله على قلوبهم وعلى سمعهم وعلى أبصارهم غشاوة ولهم عذاب عظيم। ক্রমাগত কুফরি করার কারণে আল্লাহ তাআলা তাদের মন, মগজ ও শ্রবণ শক্তির উপর মোহর মেরে দিয়েছেন। এদের দৃষ্টি শক্তির উপর এক ধরনের আবরণ পড়ে আছে এবং তাদের জন্য পরকালের কষ্টদায়ক শাস্তি রয়েছে। আলহামদুলিল্লাহ, চমৎকার দুটি আয়াত, দুটি আয়াতের তাফসীর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর মধ্যে কিছু মানুষ আছে যারা সত্য সামনে থাকা সত্ত্বেও তারা সত্য কথা বলতে চায় না, সত্যকে দেখতে চায় না, শুনতে পায় না, হৃদয়ে নিতে পারে না। তারা যেন সেই মানুষ যে চোখ খুলে অন্ধ, কানে শুনে না, অন্তরে পাথরের মতো জমাট। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই যারা কুফরি করেছে, তুমি তাদের সতর্ক করো বা না করো, তারা কোনোদিন ঈমান আনবে না। তাদের অবস্থা এমন যে একজন মানুষ তাকে আগুনে পড়া থেকে বাঁচাতে চাইছে, কিন্তু সে হেসে উড়িয়ে দেই। তাকে শতভাবে সতর্ক করা হয়, কিন্তু সে নিজে নিজে সে নিজেই নিজের কান বন্ধ করে রাখে, নিজের হৃদয়ের বন্ধ করে রাখে, নিজের হৃদয়কে বন্ধ করে রাখে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ তাদের অন্তরে কানে মোহর মেরে দিয়েছেন আর চোখের মধ্যে তাদের পর্দা রয়েছে, তারা আর সত্য দেখতে পারে না, শুনতে পারে না, অনুভবও তারা করতে পারে না। এটা কেবল শাস্তি নয়, বরং এটা ভয়ঙ্কর পরিণতি, হেদায়েত থেকে চিরবিচ্ছিন্ন হয়ে যাওয়া। তারা সত্যকে অস্বীকার করেছে, গর্ব করে অহংকারে ভরে গেছে তাদের মন। তারা বারবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অস্বীকার করেছে, সত্যের আলোকবর্তিকাকে নেভাতে চেয়েছে, আর আল্লাহ তাআলা তাদের সেই সুযোগ কেড়ে নিয়েছে, হেদায়েতের দরজা বন্ধ করে দিয়েছেন। একটি উপমা ধরেন, একটি ঘরের মধ্যে সূর্যের আলো প্রবেশ করতে দরজাটা খুলে দিতে হয়, জানালাটা খুলে দিতে হয়। আল্লাহ তাআলা বলেন, আমি তোমাকে সূর্যের আলো দিব, তুমি দরজা খোলো, দরজা বন্ধ করে রাখো। আর আপনি যদি মনের ইচ্ছা শর্তে দরজা না খুলেন, জানালা না খুলেন, তাহলে ওই আলো, ওই বাতাস ঘরের ভিতরে প্রবেশ করবে না। কিন্তু কেউ যদি ইচ্ছা করে দরজার মধ্যে তালা দিয়ে দেয়, পর্দা টেনে দেয়, তাহলে কি আলো তার ঘরের মধ্যে ঢুকবে? ঠিক তেমনি যারা আল্লাহর কথা জানার দরজা নিজেই বন্ধ করে দেয়, চোখে নিজেই পর্দা দেয়, তাদের হৃদয়ে হেদায়েত ঢুকবে কিভাবে? কি বলেন, ঢুকবে আসলে অহংকার, জিদ ইমানের পথে বড় বাধা।
না, কখনো না।
যারা বারবার সত্যকে অস্বীকার করে, এক সময় তারা সত্য বোঝার ক্ষমতাও হারিয়ে ফেলি। আল্লাহর হেদায়েত গ্রহণ করার সময় ও সুযোগ সীমিত। আল্লাহ রাব্বুল আলামিনের হেদায়েত গ্রহণ করার সময় ও সুযোগ সীমিত, তাই সুযোগ থাকতে সতর্ক হওয়া আমাদের জরুরি। আল্লাহ রাব্বুল আলামিনের কথা শুনে গ্রহণ করার মন মানসিকতা গড়তে হবে, তবেই অন্তর খোলা থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের অন্তরকে জীবন্ত রাখেন, কানে শোনার শক্তি দেন, চোখে সত্যতা দেখার দৃষ্টি দেন। আমরা সেই আমরা যেন সেই সৌভাগ্যবানদের অন্তর্ভুক্ত হই যাদের অন্তরে আল্লাহ তাআলার পক্ষ থেকে মোহর মারা হয়নি। আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আজকের এই ধারাবাহিক তাফসীরের প্রতি আমাদেরকে আমল করার মতন তৌফিক দান করে। সকলকে ধন্যবাদ, মোবারকবাদ। ইনশাআল্লাহ ধারাবাহিক তাফসীর নিয়ে আগামীকাল আপনাদের সামনে উপস্থিত হব। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।